সমানভাবে দৌড়ো, সকলে সমানভাবে দৌড়ো। একই ভাবে সারিবদ্ধ ভাবে সমানভাবে দৌড়বে, কেউ কারো ওভারটেক মারবে না।
চলো চলো, ঘোরো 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 ঘোরো।
मेरे प्यारे करना मुझ पे भी चश्म करम है।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সিদ্দিকিয়া মাহমুদিয়া খালিদিয়া মাদ্রাসা, রোহন্ডা মাদ্রাসার হাফেজগণ।
তোমাদেরকে ঝাঁপ দেখা হবে যে চেয়ার ওখান দাঁড়াচ্ছ, তার একবার ওয়ার্নিং দেওয়া হবে, দ্বিতীয়বার ডিসকোয়ালিফাই, তার দ্বিতীয়বার আর রাখা হবে না। একবার ওয়ার্নিং দেওয়ার পরে আর দ্বিতীয়বার তাকে আর রাখা হবে না। এই জন্য সকলে ধারাবাহিকভাবে সমানভাবে দৌড়ো, সকলে সমানভাবে দৌড়ো, আর কেউ কারো ওভারটেক মারলে হবে না। সবাই সমানভাবে দৌড়বে, সবাই একই ভাবে সারিবদ্ধভাবে সমানভাবে দৌড়বে, কেউ কারো ওভারটেক মারবে না।
मेरे प्यारे नबी, मेरे प्यारे नबी, तुम सा कोई नहीं। मेरे प्यारे नबी, मेरे प्यारे नबी, तुम सा कोई नहीं।
আইজুল ভাই, আইজুল ভাই, আউট আউট, আইজুল ভাই।
তো ঠিক আছে, আমাদের সেই আকর্ষণীয় খেলার প্রথম স্থান অধিকারীকে আমরা পেয়ে গেছি, এখন ঘোষণা করব না। এখনো এর পরপরে আমরা ডেকে নেব যে
আমরা সকলে অবগত, বিগত 15ই আগস্টের দিন যে খেলা চালু করা হয়েছিল Rohanda SMK Madrasah থেকে, তো সেই খেলায় প্রাইজ বিতরণ করা সেদিন আমাদের হয়নি, কারণবশত অনেক রাত হয়ে গিয়েছিল এবং নামাজের টাইম হয়ে গিয়েছিল। এই জন্যে আজকে আমাদের আঞ্জুমানের দিন, আজকে সেই প্রাইজ বিতরণ করার দিন।
পিছনে ফেলে এই তিনজন প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছেন। আমরাও এনাদের খুশির জন্য, এত মেহনতের জন্য কিছু জাযা আমরা দিতে চাই। তো আর দেরি না করে মিউজিক্যাল চেয়ারে প্রথম স্থান অধিকারী হাফিজ রহমতুল্লাহকে পুরস্কার বিতরণ করতে আসছেন আমাদের হাফিজ মোহাম্মদ জাহিদ হোসেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সিদ্দিকিয়া মাহমুদিয়া খারিজিয়া মাদ্রাসা, রোহন্ডা মাদ্রাসার হাফেজগণ, লিল্লাহি তাকবীর।
নারায়ে তাকবীর। মাহমুদিয়া খারিজিয়া মাদ্রাসা। নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। রোহন্ডা সিদ্দিকিয়া মাহমুদিয়া খারিজিয়া মাদ্রাসা। নারায়ে তাকবীর।
রসুল আমার, হৃদয়ে আছো শুধু মনে পড়ে।